বিসমিল্লাহির রহমানুর রাহিম। আল্লাহ সর্বশক্তিমান। আব্দুস সাত্তার পরিচালিত ছেলের আগে বাদশা, মেয়ের আগে ব্যবসা। মিউজিক বাজিয়েছেন শিল্পী আনিস সরকার। এরাই দুজন হচ্ছে নায়ক নায়িকা। নায়কের নাম হচ্ছে আব্দুল সাত্তার, নায়িকার নাম হচ্ছে মুন্নি আক্তার।
অনুভব করতে হইব তুমি আমার ভালোবাসো।
একটু একটু বাসি।
আহা, কলিজায় চোট লাগলো। সত্যি ভালোবাসো?
হ্যাঁ বাসি তো।
হুম?
ভালোবাসি ঠিক আছে, তো আমার জন্য কি কি করতে পারবেন?
তোমার জন্য আমি সব কিছু করতে পারবো।
কি কি?
তুমি যেটা না পছন্দ করো সেটা করবো না, যেটা পছন্দ করো সেটা করবো।
আপনি নেশাপান খাওয়া ছেড়ে দিতে হবে।
অবশ্যই। তুমি যদি বলো, তুমি যদি বলো নিশাবানি কেন, আমি দুনিয়া ছেড়ে যেতে পারি।
ভালো মানুষ হইতে হবে। না, দুনিয়া ছেড়ে গেলে আমার কি হবে?
ওয়াও, ভালো লাগলো তোমাকে। এই জন্য আমার এত ভালো লাগে, তোমাকে আমার এই জন্য এত ভালো লাগে জানো, তোমার কথাগুলা চলন আমার অনেক ভালো লাগে।
এত ভালো লাগে?
অবশ্যই, কত ভালো যে লাগে তোমাকে বোঝাইতে পারবো না। যদি পারতাম বুকটা ছিঁড়ে দেখাইতাম।
ঠিক আছে, এত ভালো যখন লাগে তাহলে আমার বড় ভাইয়ের সাথে কথা বলেন।
ওয়াও, আমার বড় ভাই সম্মুখে পড়লে তো আমার শরীর কাঁপে।
শরীর কাঁপে তাহলে আবার কিসের ভালোবাসেন?
তোমাকে আমি সত্যি ভালোবাসি, তুমি বিশ্বাস করো।
হ্যাঁ বুঝলাম তো সত্যি ভালোবাসেন, আমিও ভালোবাসি, কিন্তু আমার বড় ভাইয়ের সাথে আগে কথা বলেন তারপরে।
তোমার বড় ভাইয়ের সাথে কথা বলতেই হইব।
হ্যাঁ অবশ্যই বলতে হবে।
তোমার বড় ভাই তো কখনো রাজি হবে না।
রাজি না হলে সেটা পরে দেখা যাবে, আগে আমার বড় ভাইয়ের সাথে কথা তো বলেন, তারপরে দেখব। ঠিক আছে, এখন আমি যাই।
দাঁড়াও না একটু, তোমাকে ছাড়তে মন চাইতেছে।
এখন অনেক দেরি হয়ে গেছে, অনেকক্ষণ আমি বের হয়েছি, ভাই আমার খুব। ঠিক আছে,
ঠিক আছে, তোমাকে তো ছাড়তে মন চাইতেছে না।
ছাড়তে মন না চাইলেও ছাড়তে হবে এখন।
খেত বিলে ছাগলে খাইয়ে কি করছে রে? কি রে, আমার বোনে নালাই তো দেখা যা। হিরণসি সাগর নাই রে, ওরা কি করে অনু এত হাসাহাসি করে, কারণটা কি? ঠিক আছে, বাইর যাই আজকে, আজকে বাইর যাই আগে, তারপরে হয়েছে তোর বোনের কি সমস্যাটা হোক। হিরণ ছিল তোর কি এর কথা?
আচ্ছা এখন আমি যাই, ঠিক আছে? ভাই বাসায় চলে যাবে, যাই আবার আমারে খুঁজবে।
দাঁড়াও না একটু।
আর দাঁড়ানোর সময় নাই, অনেক
ওই চোখে কি আছে আজও আমি বুঝিনি,
এত বুঝতে হবে না।
ওই মনে কি আছে এখনো তা ভেবে দেখিনি।
এত ভাবতে হবে না, এখন আপনি থাকেন, আমি এখন বাড়ি যাই, ঠিক আছে?
আর একটু থাকো না প্লিজ।
আর থাকতে পারবো না, ভাই যদি খেতে আসে দেখলে পরে দুইজনই দিব। এখন আমি বাড়ি যাই, ঠিক আছে?
দাঁড়াও না একটু প্লিজ।
না না, আর দাঁড়াবো না, বাই বাই।
কি করি ভাল লাগতেছে না। ওর ভাইয়ের দ্বারে গেলে তো কখনো রাজি হবে না। দেখি কোথায় পানি কোথায় যায়। তবে জামু যেতে দিচ্ছি কে, কি করতে পারবে? কিছুই করতে পারবে না। আমি যাবো আজকাই যাবো ওর ভাইয়ের দ্বারে।
এখনো তুই বাড়ি যাইলো না, ঘটনাটা কি? গেল কই? পাইতাও গাড়ি কই আহুক দেই ভাই।
বাই বাই। কখন আইলা?
এই যে আইলাম কেবল, তোর কি আনার সময় হইলো? কোন যুগে ধরে আমি বইয়া আছি, কই গেছিলি?
আমি তো বেশি সময় হয় নাই গেছি।
কোন গেছস? তোর কি আর সময় হইলো?
কখন গেছি? একটু আগেই তো গেছি পাশের বাড়ি মর্জিনাগো বাড়ি।
একটু আগে গেছস?
তাইলে কয় মিনিট হয়েছে গেছি? গেছি আর আইছি।
তুই কইলি যে 10 মিনিটে নিয়ে যাবি, তোর 2 ঘন্টা হয়ে গেল গা।
10 মিনিটে লেগে গেছি, আধা ঘন্টা হয়েছে। কই আধা ঘন্টা হয়েছে? আমি তো গেলাম আর আইলাম।
নে আনসাইটে বাদ দে, খিদা লাগছে বেড়ার মধ্যে।
আচ্ছা চলো ঘরে চলো, আসো।
চল
তুমি এখানে বহো, আমি সব নিয়ে আইতাছি গুছাই।
আচ্ছা চালু কর।
আচ্ছা
কি যে বন্ডের জিগাই, কি যে কই বন্ডে রে, আমার একমাত্র আদর বোন কলজার টুকরা, কি কুমুকরা। হ্যাঁ নদী এদিকে আছে বোন, বোন বাহ, তুই আমার একমাত্র আদরের বোন বুঝছ, কলজার টুকরা, তোর এখন যে কেমনি কি কই
কেন ভাই, কি হয়েছে?
কি আর হবো। শোন বোন, মা বাবা মরে যাওয়ার পরে তোর কুলে পিঠে করে কিন্তু আমি মানুষ করছি বুঝছ। এমন গুণা কাম করিস না যাতে আম করে তুই একজন চুনকালি করে বুঝছ।
কেন ভাই, আজকে তুমি এমন কি দেখছো যে আমারে এত বুঝ দিতাছো?
বোন আমি যা দেখে এলাম, তুমি এই যে সাগর আছে না তো নষ্ট, পরে তো তুমি কথা কইলা হাসাহাসি করলা, কারণটা কি?
ভাই সাগর নষ্ট হইলো, সাগরের মনটা খুব ভালো আছে।
হিরণ ছিল কত ভালো, ওটা তো বেশ ভালো করেই জানি। হন ওই সাগর হইলো হিরণসি বুঝছ,
হিরঞ্জি কইবা না, ওর নাম হইলো সাগর।
শুন বোন শুন, তুই রাগ করস কে? তোর ভালো জন্য আমি বলছি। কোন ভাইয়ে চাই না যারা হিরণচির কাছে বোনের দেখ, বুঝছস?
বারবার কথায় কথায় তুমি হিরঞ্জি হিরঞ্জি করো না তো, ওরে আমি ভালোবাসি আর ওরেই আমি বিয়ে করব।
শুন বোন, আমার কথা শুন, তোর ভালো হবে, বুঝছস?
আমি কোনো কথাই শুনবো না, আমি বিয়ে করলে সাগরেই করবো।
শোন, তোরে ভালো লাগে আমি টানতাছি, আমি ভালো একটা ছেলে দেখছি, বুঝছস? ছেলেটা সেরকম, বাড়ি গাড়ি কোনো দিক দিয়ে অভাব নাই, বুঝছস? আমি চিন্তা না করছি তোর বিয়ে সাথে দিয়ে দিম না।
তুমি যত ভালোই পোলা দেখো আর যতই যাই করো, আমি সাগরের ছাড়া আর কাউরে বিয়ে করবো না। আমি এটা তোমারে ফাইনাল জানাই দিলাম, ঠিক আছে? এর উপরে আমার আর কোনো কথা নেই।
তুই আবার ওই হিরঞ্চি কথা কইতাছস?
হ্যাঁ, আমি এই হিরঞ্চির কথাই কইতাছি, আমি হিরঞ্চিরই বিয়ে করব।
তোকে এখন বুঝবি না, বুঝবি কাল, গোয়া থারাবি পারবি কাল, পরে বুঝবি বোন। তবে ওর সঙ্গে তোর বিয়ে হলে হাইস্টে 3 মাস সংসার করা হবি, তারপরে তোর জন্য আমার ঘরের দরজা আজীবন ধরা খোলা থাকবো রে বোন।
শোনো শোনো, তোমার সাথে একটা জরুরি কথা আছে।
হ্যাঁ বলো।
এখন কি করবা?
বিয়ে ঠিক করছো মানে? হঠাৎ করে?
হঠাৎ করে ভাই মনে হয় তোমার সাথে আমারে দেখছে।
হ্যাঁ।
দেখার পরে এখন ভাই আমার বিয়ে ঠিক করছে, এখন কি করবা সেটা তুমি জানো।
তুমি যেটা করবা এটার মধ্যে আমি আছি। তুমি যা বলবা আমি এটাই আছি।
ঠিক আছে, তাহলে আমরা চলো পলাই যাই।
পলাই যাইবা?
পলাই যাওয়া ছাড়া আর কোনো বুদ্ধি নাই। তোমার সাথে তো আমার ভাই আমারে বিয়ে দিব না।
বুঝাই দেখি।
বুঝাইলেও আমার ভাই বুঝবো না।
হ্যাঁ, তোমার ভাইয়ের একমাত্র কলিজার টুকরা বোন তুমি, এইভাবে যদি আমার সাথে যাও।
আমি আইছি তো। চলো আমরা এই ধানের ক্ষেতের আল দিয়ে এই দিক দিয়ে যাই, হ্যাঁ? চলো।
চলো।
আপনারা দেখছেন আব্দুস সাত্তার পরিচালনায় ছেলের আগে বাদশা, মেয়ের আগে ব্যবসা। আমাদের শর্ট ফিল্মটি দ্বিতীয় পর্ব এখানেই সমাপ্ত। তৃতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।